Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো স্নান হয়ে গেছে, আর তারপরে চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা আশা করি সবাই ভালো আছো। তো দেখো, সকালে ব্রেকফাস্টে বানিয়েছি নন্দিনীর জন্য ম্যাগি। তো নন্দিনী তো জানো ম্যাগিটাই খুব ভালো খায়। তো ম্যাগি রেডি। আর এখন বাজে 11টা, 11টা বেজে গেছে। যেহেতু এখন স্কুল ছুটি, তো সেই জন্য নন্দিনী এখন একটু দেরি করেই ওঠে। আর তারপরে তো দেখো, আমাকে দেখো নন্দিনী কি করেছে। দেখো যত ক্লিপ ছিল সব ক্লিপ আমার মাথায় লাগিয়ে কেমন করেছে দেখো। এই দেখো আরও লাগাচ্ছে, দেখেছো? আর প্রচুর দুষ্টুমি করে, ক্লিপে পুরো মাথা আমার কি অবস্থা করে দিয়েছে। আবার হাসছে দেখো কেমন করে। তো যাই হোক, দেখো এবার চলে যাব দুপুরে রান্নার জন্য। তো রান্না বান্না আজকে আর পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করিনি। তো রান্না আমার দেখো হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসেও পড়েছি। তো এই যে মাছ দিয়ে পাট শাকের ঝোল করেছি, আর একটু মাছের এই যে মাছের ঝাল করেছিলাম। আর এটা সেই কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো নানান রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। আর পটল ভাজা আছে, আলু সিদ্ধ আছে। তো এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ। তো দেখো বসে পড়েছি খেতে। আর বাড়িতে থাকলে আমার অবস্থা দেখো, কোনো সাজগোজ নেই, কিছু নেই, একদম যাচ্ছে না তাই। তারপরে তো বিকেলবেলা এই দেখো ভাবছি কি জামরুল খাবো, সব পেকে পেকে না পড়ে যাচ্ছে, প্রচুর জামরুল, মানে উপরের দিকে তো সব বড় বড় ভীষণ পেকে গেছে। আর কাঁঠালও পেরেছে কতগুলো। আর এবারের কাঁঠালগুলো এত বড় বড়, মানে একা একদিন তো খাওয়া যাবেই না, অনেক বড় কাঁঠাল। আর জামরুলগুলো জানো না, এখান থেকে তোমরা বুঝতে পারছো না হয়তো, অনেক বড় বড় জামরুলগুলো। তো তোমাদের দেখাচ্ছি, এই দেখো অনেক বড়, ভীষণ বড় বড় জামরুল আর ভীষণ মিষ্টি। তো এইগুলো হয়েছে। আর তো অনেকগুলো পেরেছি আজকে, সকালে একবার পাড়া হয়েছে, সেটার ভিডিও করিনি। তো দেখো কত বড় বড়, এই দেখো। তো এবার আমি জামরুল নিয়ে খেতে বসে গেছি, আর আমার জামরুল খেয়ে একদম পেট ভরে গেছে, কারণ জামরুলের মধ্যে তো শুধু জল। তারপরে তো দেখো চলে গেছি, সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, ছাদে গেছি তো জামা কাপড় তুলতে। আর এখন তো আর দুপুরবেলা যেতেই ইচ্ছা করে না, আর শীতকালে কতবার যাওয়া হয়, আর এখন ছাদেই যাওয়া হয় না। জামা কাপড় পুড়ে ছাই হয়ে গেলেও যাওয়া হয় না, কারণ বিকেল সন্ধ্যা না হলে আমার আর ইচ্ছাই করে না, এত রোদ্দুর গরম। তো আকাশের দৃশ্যটা দেখো কত সুন্দর, একটা অপূর্ব দৃশ্য। এই সময় সন্ধ্যাবেলা কিন্তু আকাশের দৃশ্যটা দারুণ লাগে, তাই না? তো একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তো হয়ে গেল, এবার চলে এলাম। দেখো এখন বাজে কটা বলো তো, নন্দিনী ভাত খাবে, 8টা বাজে। তো আজকে ওর সকাল সকাল খিদে পেয়ে গেছে, যেহেতু মানে সন্ধ্যাবেলায় ইভিনিং স্ন্যাক্স করে, তো করেনি, তো সেই জন্য ডিম দিয়েছি, দুটো ডিম ভাজা। আর তারপরে দেখো কাঁঠাল গাছ। আজকে না ভিডিওটা মানে সাজানো সব একদম গরমিল হয়ে গেছে, এটা আবার চলে এসেছে, কারণ এখন অনেক রাত, আবার ফার্স্টের থেকে করতে গেলে আমার মানে মাথাটাই খারাপ হয়ে যাবে, এমনিতেই ভালো লাগছে না। তো সেই জন্য আর ঠিকঠাক করে ভিডিওটা তৈরি করলাম না। তো একই জিনিস আবার চলে এসেছে, তো কি আর করব, আমার আর ভালো লাগছে না, সেই জন্য ওই চালিয়ে দিলাম এটা দিয়েই। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, ঠিক আছে? কারণ এখন অনেক রাত হয়েছে, আর আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। আর এখন যে কি হয়েছে, এত পরিমাণে দিনে আম খাওয়া হয়, মানে প্রায় 7-8টা 10টা এরকম, এত আম খাই, সেই জন্য কি মনে হয় আমার প্রচণ্ড ঘুম পায় সারা দিন, এত ঘুম আসে, এত ঘুম আসে কি বলবো, দিন রাত শুধু ঘুমাই, ঘুমিয়ে ঘুমিয়ে তো একদম এখন আমি ফুলে উঠেছি। তো সেই জন্য আর ঠিক করলাম না, এইভাবেই ভিডিওটা চালিয়ে দিলাম। তোমরা একটু ধৈর্য সহকারে দেখে নিও, ঠিক আছে? তো এই যে দেখো জামরুলটা আবার চলে এসেছে। তো এই যে জামরুল কে কে খাবে আমাদের বাড়ি চলে এসো। কত সুন্দর দেখো জামরুলগুলো, আমি সব আবার ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে খেতে বসে পড়েছি জামরুল নিয়ে।
তো এই যে দেখো কত সুন্দর জামরুল। এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত 8টা বেজে গেছে, 8টা 8:30। আর এই গাছটা কিনেছিলাম কলমের গাছ, তো প্রত্যেকবার এরকম সুন্দর সুন্দর জামরুল হয়। আরও জাম গাছ আছে, পেয়ারা গাছ আছে, সব গাছেই হয়েছে, কিন্তু এখন আর ভিডিও করতে ইচ্ছা করছে না। তো এই একটা গাছেরই ভিডিও করলাম, পরে আবার আর একদিন তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে? আর এখন তো অনেক আমি এডিট করছি, এখন বাজে 12টা 10 বেজে গেছে। তারপরে দেখো আবার রাতের বলছি, সেই দুপুরের মেনুটা আবার চলে এসেছে, দেখেছো? তো পাট শাক দিয়ে মাছের ঝোল কার কার ভালো লাগে, মাছের ঝাল কার কার ভালো লাগে অবশ্যই বলো। আমার তো ঝালটা খেতে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এই যে কাঁঠালের বীজ, অন্যান্য সব সবজি দিয়ে মানে এই সবজিটা খেতে ভীষণ সুন্দর লাগে। তারপরে তো দেখো এই যে নন্দিনীর সেই দুষ্টুমি দেখেছো, আমাকে কি করেছে, পুরো মাথা একদম ক্লিপ দিয়ে সাজিয়ে ফেলেছে। আর ও করেছিল, ওর মাথায় রাত্রে পুরো মাথায় ক্লিপ দিয়ে ভরে ফেলেছে, তো সেইটা তোমাদের ভিডিও করিনি। দেখো, তো যাই হোক অনেক রাত হয়েছে। আর তারপরে এই দেখো পুরো মাথা তোমাদের একটু দেখিয়ে দিই কেমন লাগছে আমাকে, অবশ্যই বলো, ঠিক আছে? তো আমার পুরনো নতুন সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর এই যে খেয়েছে সেই সকালবেলায়, আর ম্যাগিটা সেই জন্য আবার রাত্রে খেয়ে এলো। দেখো ও ম্যাগি খেতে ভীষণ পছন্দ করে, বলবে কি আমাকে 4টে ম্যাগি বানিয়ে দাও। আমি বলি 4টে ম্যাগি তুই খেতে পারিস? তো খেতে পারবে না, তবুও বলবে। আমি দুটোর বেশি কোনো দিনও দিই না। তারপরে রাত্রে এই দেখো, রাতে হচ্ছে নন্দিনীর বাবার জন্য বানিয়েছি চাউমিন, আর এটা হচ্ছে এগ চাউ। আর এগ চাউ খেতে তো ভীষণ ভালো লাগে, তো এগ চাউ দিয়েই আজকের ভিডিও আমার শেষ। তো চলো আজকের পুরো ভিডিও কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।